হাই গাইস, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। তোমাদের গুরুত্বপূর্ণ এই ভিডিওটি সম্পর্কে তোমরা হয়তো জেনে গেছো যে সেন্সিটিভ এবং সেন্সিটিভ গেমের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের এই সেটিং এবং সেন্সিটিভটা দেখে তোমাদের মধ্যে সেট করতে পারো। মূল ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা আমার ভিডিওটা তোমাদের জন্য অনেক কষ্ট করে বানাই। তোমরা এই ভিডিওতে একটা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমাদের সমস্যা নিয়ে আমার সাথে কথা বলতে পারো। চলো মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা হয়তো ভাবছো যে তোমরা এনিমির সামনে দাঁড়াতেই পারছো না, তোমরা ওয়ান মানলেও ওয়ান টেপ দিতে পারছো না। এটা সলভ করতে আমি এসেছি তোমাদের মাঝে। এর জন্য তোমরা আমার এই দেওয়া সেন্সিটিভকে ফলো করবে। আমার এই সেন্সিটিভ ফলো করলে তুমি অনেক ভালো হেডশট বা হ্যাকারের মতো গেম প্লে করতে পারবে। তাই আমি বলবো যে তোমরা আমার এই সেন্সিটিভ ফলো করে এবং সেটিংটি ফলো করে তোমরা তোমাদের নিজের মতো গেম প্লে করতে পারবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। এই ভিডিওর মধ্যে অনেক আকর্ষণীয় ভিডিও প্রসেস রয়েছে, তোমরা এটা দেখে ফলো করে তোমাদের সেটিংয়ের মধ্যে সেট করবে। তোমরা চাইলে কমেন্টের মাধ্যমে তোমাদের যে কোনো সমস্যা আমার মাঝে শেয়ার করতে পারো। তো ভালো হেডশট দেওয়ার জন্য তোমরা অবশ্যই অবশ্যই কোনো একটা প্রসেস খুঁজবে।
তোমরা আমার এই সেটিংটা ফলো করতে পারো। আমি পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা ফায়ার বাটনটি সর্বদা রাখবে এবং স্কোপগুলো চালু রাখবে, এই নিচের ইগুলো অন করে রাখবে। এটা দিলে তোমার দ্রুত অস্ত্রগুলোই করতে পারবে। সব সেটিংগুলো আমার মতো করলে তোমরা অনেক ভালো হেডশট মারতে পারবে। আমার আমার দেখানো এই ভিডিওটা সবাই মন দিয়ে দেখো। যা যা সেটিংটি করা হচ্ছে সবাই তোমাদের সেটিংয়ের মধ্যে অন করে নিও, তাহলে তোমরা আমার মতোই হেডশট মারতে পারবে। এই সেটিংটা তোমাদের জন্য অনেক কার্যকর। তোমরা এসব এইখানে যেগুলো আছে সব তোমরা দেখে নিতে পারো।
হিট মার্কে তোমরা যে কোনো কালার নিতে পারো, তোমাদের মন মতো নিতে পারবে। আর বাকি সবগুলো আমারটার মতোই তোমাদের সেটিংয়ে করে নিও। তোমাদের জন্য অনেক কষ্ট করে এইগুলো করি, তোমরা আমাদের একটু সাপোর্ট করো। তোমাদের জন্য এই সেন্সিটিভ এটা রাখা হয়।